আর নসাদ সিদ্দিকী বললেন আমার পারিবারিক অসুবিধা আছে আমার ব্যক্তিগত অসুবিধা আছে আমি স্বীকার করি না থাকতেই পারে আমি যে ভোটে দাঁড়ালাম না দাঁড়ালাম আমার তো পরিবারের সঙ্গে আমার তো পার্টিতে কথা বলতে হয়েছে সে বললো আমি যতক্ষণ না কথা বলছি নিজেরা তখন তো জানাবো না আমরা আলোচনা করে যাচ্ছি অন্যদিকে বাইশটা আসন পাগল নাকি বিয়াল্লিশটা আসনের মধ্যে বাইশটা আসন সেখানেই কেটে বললো সতেরোটা তার মানে নট সো সিরিয়াস বিমান বললেন সতেরোটা আসন তাহলে কংগ্রেসকে কি দেব দেবো বিয়াল্লিশটার মধ্যে এটা তোমরা প্রথমবার লড়ছ এটা জানা দরকার এই প্রথম বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে পার্লামেন্ট নির্বাচনে আসন সমঝোতা করেছে এই প্রথম বামফ্রন্ট অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করেছে তাহলে আমরা বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা লড়ি বরাবর তাহলে সেখান থেকে আমাদের কংগ্রেসকে ছাড়তে হবে ওরা বললো দশ বারোটা চোদ্দটা চেয়েছিল বারোটা বললো আমরা বললাম দশ বাকিটা বামফ্রন্টের নেতাদের সঙ্গে কথা বললাম আমি ওকে সরাসরি জানালাম লিখিতভাবে লিখিতভাবে বিমানদা বললেন ওরা দিয়েছিল আমাদের দিতেই হবে সত্যি কথা লাস্টে আমরা বললাম দেখো তুমি লড়ো আর চারটি আসল আমাদের কাছ থেকে না সিপিএম দেবে নিজের কোটা থেকে তোমাদের পছন্দ মতো লিস্ট যে আটটা দিয়েছ তার মধ্যে থেকে চারটে দেবো তাহলে পাঁচটা হলো বিকাশবাবুকে বিশ্বাস করো বিকাশবাবু কথা বলবেন বিকাশ কথা বললেন আচ্ছা এটা কোনো আড্ডার হতে পারে এই যে আমরা সৃজনকে ক্যান্ডিডেট করলাম ছাত্র আন্দোলনের নেতা আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেই বিশ্ববিদ্যালয়ে পড়েছে গড়ে পিঠে তৈরি করেছি আমাদের কাছে সবাই সমান আমার কাছে আমরা বেশি দিন রাজ্যে থাকবো না কিন্তু এই রাজ্যটাকে রক্ষা করতে হবে চোরদেরকে তাড়াতে হবে দুষ্টদেরকে শাস্তি দিতে হবে আমাদের শান্তি ফিরিয়ে আনতে হবে আমাদের উন্নয়ন ফিরিয়ে আসতে হবে আমাদের শিক্ষা স্বাস্থ্য আমাদের রাস্তাঘাট নিকাশি হাসপাতাল সব ঠিক করতে হবে কারা করবে এই জন্য মীনাক্ষী এই জন্য সৃজন এই জন্য প্রতিকূল এই জন্য নসাশের দিকি এরকম নতুন প্রজন্মের ছেলে মেয়েদের দেখলে আমার চোখ উজ্জ্বল হয়ে যায় এরকম একশো দুশো তিনশো আমাদের নতুন কর্মী নেতা দরকার যারা আমরা চলে যাব কিন্তু আমাদের এই ব্যাটার্নটা ধরবে রিলে রেস এটা আমরা চারশো মিটারে রিলে দেখেছেন আটশো মিটার রিলে দেখেছেন একশো মিটারে দৌড় শেষ হবে না তাহলে যাতে আমার ব্যাটার্নটা আমি সৃজনকে সৃজনকে দিয়ে যাই সুজনের ব্যাটারটা যাতে ব্যাটারটা যাতে সে প্রতিকূলকে দিয়ে যায় হ্যাঁ আমরা যাতে মীনাক্ষীর হাতে দিয়ে যাই এরকম আমি নিজে মনে করেছিলাম নৌসাদ সিদ্দিকিকে আমরা এই যে নেতৃত্ব তৈরি হচ্ছে যৌথ নেতৃত্ব তার মধ্যে অনেক যোগ্য মার্জিত শিক্ষিত যুক্তি গর্ব হয় বিধানসভায় যখন সে কাজ করে এখানে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না এখানে তাকে আটকাচ্ছিল যখন জেল দিল প্রথম কলকাতার বুকে রাজনৈতিক মিছিল প্রথম বাম ফ্রন্ট আইএসএফ এবং কংগ্রেস তার আগে কংগ্রেস কর্মীরা আসেনি নির্বাচনের সময় আসতে চাইনি আমরা নসাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে এখান থেকে অনেকে গিয়েছিল আইএসএফ থেকে আমরা মৌলারি থেকে মিছিল করলাম রামীলা মাদান থেকে কলকাতা ধর্মতলা পর্যন্ত কংগ্রেস এলো আমরা বললাম এটা গণতন্ত্র বাঁচানো যেদিন নসাদ সিদ্দিকী জেল থেকে বেরোলো আমি সেখানে গিয়ে গর্বের সঙ্গে দাঁড়িয়ে দেখলাম সে লড়ে ফিরছে সে নির্বাচনে নাও দাঁড়াতে পারত আমাকে একজন জিজ্ঞেস করলাম একটি বেশি কথা বলবো না আমি সাফ সাফ কথা বলি আপনি জানেন পার্লামেন্টে দাঁড়িয়ে এই সৌগতরা এই কাপড়ে যখন টাকা নিয়েছিল বলেছিলাম এরা চোর বলেছিলাম বিজেপিকে সরাসরি বলেছিলাম দাঙ্গাবাজ নোটবন্দির সময় বলেছিলাম মোটা ভাই আর শুভেন্দু সবচেয়ে বেশি টাকা কামিয়েছে এজন্য অমিত শাহ মমতা ঠিক করেছিল মোহাম্মদ সেলিম যাতে পার্লামেন্টে না আসে আমি বলেছিলাম পার্লামেন্টে আপ আগের সংসদ মে বলে নেই দোগে হাম সড়ক সে বলে গে লেকিন হাম বলে গত পাঁচ বছর ধরে আমরা ধাপে ধাপে লড়াইটা সংগঠিত করেছি ছাত্র যুব শ্রমিক মহিলা কৃষক ক্ষেত মজুর শিক্ষক যারা অবসরপ্রাপ্ত যারা ছোট ব্যবসায়ী কারবারি সবাইকে জড়ো করছি কঠিন কাজ কঠিন কাজ এখানে যারা মুরগি পোষে দেখবেন আমি ছোটবেলায় দেখতাম যে টাপ হয় না এমনি ঝুড়ি না একটু উঁচু ঝুড়ি হয় মুরগি ছোটো ছোটো বাচ্চা হয় তো সেই বাচ্চাগুলোকে যদি ঝুড়ি নিচে রাখতে চান দুটোকে ঢোকান একটা ওদিকে বেরিয়ে যায় আবার চার থেকে ঢোকান একটা ওদিকে বেরিয়ে যায় হয় না এই সবাইকে একসঙ্গে রাখার চেষ্টা করেছিলাম একজন ফুট করে বাইরে বেরিয়ে গিয়েছে আমি মুরগির বাচ্চা বলছি না বড় নেতা আমাদের সংযুক্ত মোর্চা করেছিলাম তার একমাত্র এম এই ভাঙরের শুধু নয় আমাদের বাংলা মানুষের ভবিষ্যতের কল্পনার মধ্যে যাদেরকে তারা দেখতে পায় নেতা হিসেবে তার মধ্যে ছোট ভাইজান যার সিদ্দিকি ওরকে মানে কিন্তু মুশকিল কি জানেন তো এই যে টেলিভিশন চ্যানেলগুলো দেখছেন না আমি আমাদের বলি সৃজনকেও বলি মীনাক্ষীকে বলি ওকেও বলেছে আবারও বলছি মিডিয়া কি করে জানেন তো আমার যে সাইজ তার থেকে বড় জামা সেলাই করে সাইনবোর্ড করে লাগিয়ে দেয় আর তারপরে আপনাকে মাল্টি জিমে গিয়ে প্রতিদিন ওই জামা ফিট করার জন্য নিজের মাসেলটাকে বাড়াতে হবে জীবন শেষ হয়ে যাবে কিন্তু ওই জামা গায়ে ফিট হবে না বোঝা গেল সমাজদারক হলেই সারা কাঁপি হ্যায় হ্যাঁ সমাজদারকলেই সারা কাঁপি হ্যায় আর এই জন্য এলেকে বলি সৃজনকে বলছি তোমার যা সাইজ সেই জামা সেই সাইজের জামা কেন টেলিভিশন চ্যানেল আর মিডিয়া তোমাকে যদি বেশি বড় সাইজের জামা করে দেয় ওটা তোমার জামা ফিট হবে না ঢলঢলে হবে তাও জামা সামলে নেওয়া যায় কিন্তু বিজেপি তৃণমূল কি করে জানেন দামি জুতো বেশি বড়ো সাইজে আপনার যদি ন নম্বর সাইজের জুতো হয় সে চোদ্দ নম্বর সাইজের জুতো আপনাকে দিতে পারে কিন্তু আপনি পা গলাতে পারবেন কিন্তু হাঁটা বন্ধ হয়ে যাবে ছোটা তো বন্ধ হয়ে যাবে সে নিজের সাইজের জুতো রাখা উচিত পরিষ্কার কথা এটা নতুন প্রজন্মকে সবসময় শেখায় তার অনেক আমরা দেখেছি দুঃখে নিয়ে বলছি যন্ত্রণা নিয়ে বলছি এজন্য জন্য আমাকে নিয়ে ব্যক্তিগতভাবে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে কিন্তু এটা আবার আমি মনে করি এটা সাময়িক বিচ্ছেদ চলার পথে আপনি যখন একসঙ্গে যান আপনার জীবনে অনেক রকমের বন্ধু তৈরি হয় দলকে বলে ওকেজন যেমন ধরুন হঠাৎ করে আপনি ট্রেনে যাচ্ছেন বা বাসে যাচ্ছেন একজন প্যাসেঞ্জার সঙ্গে আছে তার সঙ্গে না সে কোনো বিয়েবাড়িতে দেখা হয়ে গেল হয় না ওকেজন আর একটা বন্ধু হচ্ছে সিজন এই যে ভোটের লড়াই হচ্ছে যারা সবাই চলে আসছে এই সিজনে আবার দেখা যাবে একটা সিজনে নেই পরের সিজনে আছে যেমন পাশালে এক একটা সিজনের তাহলে সিজনের হয় আর একটা বন্ধু হয় রিজনের যুক্তি দিয়ে রাজনীতি বন্ধু হয় যুক্তি দিয়ে রাজনীতি দিয়ে মতাদর্শ দিয়ে আদর্শ দিয়ে